আমি যখন দেখছি এক বাবরি মসজিদকে কেন্দ্র করে হাজারো মসজিদ দিয়ে ষড়যন্ত্র, এক বাবরি মসজিদকে কেন্দ্র করে মুসলমানদের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলবার দুঃসাহস দেখিয়েছে, আমি তো দেখছি ভবিষ্যতে এই অভিযোগ এনে মুসলমানদেরকে সংকীর্ণ জায়গায় নিয়ে যাবে, মুসলমানদেরকে দমন করবার চেষ্টা করা হবে, মুসলমানদের জঙ্গিবাদী সাম্প্রদায়িক বলে মুসলমান রাষ্ট্রে আক্রমণ করা হবে। আমি মুসলিম হিসেবে তা মেনে নিতে পারিনি, যার জন্য এখনো বলছি, পরিষ্কার বলছি, পৌত্তলিক উগ্রবাদী সাম্প্রদায়িক মোদিকে স্বাগত জানাতে পারিনি, আর পারবো না।
ইসলামের শত্রুরা নবীর সেনা, নবীর সেনা, নবীর পরে নবী নাই।
আমি যুবকদেরকে বলি, শোনো শোনো, এক তো মসজিদ ভাঙতেছে, আবার তোমার যে একটা সোনালী অতীত আছে, সেই সোনালী অতীতটাকে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ প্রমাণ করার চেষ্টা করতেছে। তিন তিন ভবিষ্যতে তোমার ঘাড় ধরবে এই বলে তুমি জঙ্গি, তুমি সন্ত্রাস, তুমি সুযোগ পাইলে অমুসলিমদের মন্দির ভাঙবে, গির্জা ভাঙবে, তোমার টুটি চেপে ধরবে। একটা ঘটনার সঙ্গে কতটা ষড়যন্ত্র, আমি তো পরিষ্কার বলি, যদি এই যুবকরা না বুঝে তোমাদের বলি, পাঁচই আগস্ট তোমরা দেখেছো বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, থানাগুলো খালি পড়া ছিল, থানাগুলোতে আগুন জ্বলতে ছিল, অমুসলিমরা নিরাপদ, নিঃসন্দেহে তারা নিরাপদ থাকবে, নিরাপদ থাকবে। কেন জানো? কেন জানো? কেন জানো? প্রত্যেকটা উপাসনালয় টুপি দাড়িওয়ালারা পাহারা দিয়েছে। তারপরেও যদি তোমরা মনে করো টুপি দাড়িওয়ালারা ক্ষমতা পেলে আবার সংখ্যালঘুদের উপর টর্চার হবে, সংখ্যালঘু নির্যাতিত হবে, এটাই তাদের ধোঁকা, এটাই তাদের ষড়যন্ত্র। পরিষ্কার বলে দেই, তিপ্পান্ন বছরের বাংলাদেশে আমি তো স্পষ্ট বলি, সংখ্যালঘুরা অমুসলিমরা অতীতে যতটা ভালো ছিল, টুপি দাড়ি বলারা যদি ক্ষমতায় যায় তার চাইতে বেশি ভালো থাকবে। এটা আমার থিওরি না, বাস্তবতা, বাস্তবতা। এগুলো আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালায়। আমি তো বলি, আমাদের এক উপদেষ্টা সাহেব বলেছেন জঙ্গিবাদকে ওনারা প্রশ্রয় দিবেন না, আমিও বলি প্রশ্রয় দেওয়ার দরকার নাই। তবে ভয়ের কারণ হচ্ছে কি, অতীতে আমরা বারবার দেখেছি জঙ্গিবাদের নামে টুপি দাড়িওয়ালাদের হয়রানি করা হয়েছে। জঙ্গিবাদের নামে মাদ্রাসার শিক্ষার্থীদের গ্রেফতার করে তাদেরকে জঙ্গি সন্ত্রাসী বানানোর ষড়যন্ত্র করা হয়েছে। এটা পশ্চিমাদের ষড়যন্ত্র, এটা পশ্চিমাদের ইনভেস্ট বাংলাদেশে। তারা টুপি দাড়িওয়ালাদের দমাবার জন্য নানা রকমের ষড়যন্ত্র করে। এর একটা বড় ষড়যন্ত্র হলো এই টুপি দাড়িওয়ালাদের জঙ্গি বানিয়ে জাতির সামনে পেশ করা।
অনেক কথা ব্যথার জায়গা অনেক। আমরা নরেন্দ্র মোদীকে স্বাগত জানাতে পারিনি। আমরা ভারতে, ভারত বাংলাদেশে দু হাজার বারোতে যে শিক্ষা নীতিমালা প্রণয়ন হয়েছে আমরা তা মানতে পারিনি। এই যুবকরা বুঝে নাই, হুজুর কেন শিক্ষা নীতিমালা মানবেন না, শিক্ষা পাঠ্যক্রম কেন মানবেন না, শিক্ষা সিলেবাস কেন মানবেন না? আমরা বলেছি দেখো, যে শিক্ষা সিলেবাস, শিক্ষা পাঠ্যক্রম সাজানো হয়েছিল, এতে করে তোমার সন্তান ইসলাম ইমান নিয়ে বাঁচতে পারবে না। পর্যায়ক্রমে পর্যায়ক্রমে কি করা হলো? মুসলিম লেখকদের লেখা বাদ, সাহাবাদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ, তাদের বড় বিজ্ঞানী, বিকৃত মস্তিষ্কের অধিকারী ডারউইনের মতবাদ খুব পছন্দ হয়েছে, ডারউইনিজম, অর্থাৎ মানুষ বানর থেকে সৃষ্টি। এই ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে বানরের সন্তান বানানোর ষড়যন্ত্র তারা করেছে। আমি তো বলি আমরা আদম সন্তান, আল্লাহ আমাদের সম্মানিত করেছেন, আমরা বানর থেকে তৈরি নই, বানরের সৃষ্টি নই। তোমরা যারা, তোমরা যারা তোমাদের যাদের জন্ম পার্কে, নদী নালায়, ডোবায়, খাল বিলে, তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না না? আমরা কেন বানরের বাচ্চা হতে যাব? এরপরে নিয়ে আসছে ট্রান্সজেন্ডার। কি ট্রান্সজেন্ডার? কি ট্রান্সজেন্ডার হচ্ছে আপনি মনে মনে ভাবলেই নারী, আবার মনে মনে ভাবলেই পুরুষ। আরে নারী পুরুষ তো মনের সঙ্গে সম্পর্ক নয়, নারী পুরুষের সম্পর্ক জন্মের সঙ্গে। যে পুরুষ হিসেবে জন্ম নিছে কিয়ামত পর্যন্ত ঘষলেও নারী হতে পারবে না। এগুলো সমকামিতাকে প্রমোট করবার জন্য ষড়যন্ত্র হয়েছে, আমরা এগুলো মানতে পারি নাই। আরে যুবক, তোমাদের ঈমান হেফাজতের জন্য আমাদের সন্তানেরা তো আমাদের সোহবতে থেকে, আমাদের নেগরানিতে থেকে, আমাদের তত্ত্বাবধানে থেকে এগুলো বুঝে ফেলবে। তুমি তো কোরআন হাদিস বুঝো না, তোমার বাচ্চার ঈমান কেমনে হেফাজত হবে? তুমি তো ব্যস্ত, চিন্তা করার সুযোগ পাও না, তোমার ঈমান কেমনে হেফাজত হবে? আমরা বলেছি তোমাদের ঈমান হেফাজতের জন্য, আর তোমরা আমাদের উপর লাঠি পেটা করেছো। আর জাতিকে আমরা যেহেতু কথা বলি, তোমাদের সামনে যাতে তোমাদের এই কথাগুলো বলতে না পারি, ধরো জেলের ভেতরে বড়, জেলের ভেতরে ভরেও তারা শান্তিতে নাই। জেলের ভেতরে ফাঁসির সেলে এক এক আলেমকে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখে। জেলখানায় ওলামাদের উপরে যে টর্চার, এক এক আলেম দুই থেকে আড়াই মাস পর্যন্ত রিমান্ডে ছিল।
এখনো রাতের বেলায় ঘুমাইলে মাঝে মধ্যে আতঙ্কে অস্থির হয়ে যায়। রিমান্ডে শুধু গায়ে পরিহিত কাপড় ছাড়া কিচ্ছু নেওয়া যায় না। আপনি খালি ফ্লোরে বসে থাকবেন, ঘুমাবেন কেমন? মাঝে মধ্যে খুব বেশি ঘুমের চাপ আসলে ওই যে পানি ভর্তি বোতলটা মাথার নিচে দিয়ে ঘুমানোর চেষ্টা করা হতো। পানির বোতলে যে র্যাক ছিল, এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমানোর পরে দেখা যেত পানির বোতলের দাগগুলো মাথায় বসে গেছে। শুধুমাত্র জনগণকে আমাদেরকে বিচ্ছিন্ন, জনগণ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করবার জন্য এইভাবে জেলে বন্দী করে রেখেছে। জনগণ থেকে তো বিচ্ছিন্ন রেখেছো, কিন্তু আল্লাহ থেকে বিচ্ছিন্ন রাখতে পারো নাই। যে এখনো জেলের দেয়ালে কান লাগায় দেখো, আমি তো বলি, এই যে ছাব্বিশশো আলেম মাদ্রাসার ছাত্র টুপি দাড়িওয়ালাকে গ্রেফতার করে জেলখানায় বন্দী করে রেখেছো, জানো না বারোটার পরে এক এক কামরা থেকে কান্নার আওয়াজ বেশি আসতো। কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র হাফেজে কোরআন শেষ রাতে উঠে দাঁড়ায় তেলাওয়াত করতে থাকতো আর কান্না করতে থাকতো। কেউ রুকুতে পড়ে কান্না করতেছে, কেউ সেজদায় পড়ে কান্না করতেছে। তোমরা ভাবো নাই তোমাদের এমন পরিণতি হবে। তোমরা তো মনে করেছো ক্ষমতা চলবে, আপা গেলে আপার বোন আসবে, আপার বোন চলে গেলে আপার ছেলে আসবে, আপার মেয়ে আসবে, সালতানাত কিয়ামত পর্যন্ত রাজত্ব চলতে থাকবে। তোমরা জানো নাই আলেমদের সেই কান্না দুনিয়ার মানুষের কানে না গেলেও আল্লাহ নিঃসন্দেহে শুনেছেন। এই জন্য তোমাদের পরিণতি হয়েছে এমন। এখনো আমি মনে করি তোমরা পরিপূর্ণ আল্লাহর গজব দেখো নাই। আল্লাহর কসম করে বলি, অতীত অতীত বর্তমান এটা তো সামান্যই, ভবিষ্যৎ এমন আসতেছে। আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্টে আল্লাহর গজবে তোমাদের পতন হয়েছে। এতটা গজব সামনে অপেক্ষা করতেছে, এই জমিনে তোমাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। অপেক্ষা করতে থাকো, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই। জুলুম যা করেছো, আলেমদের উপরে জুলুম যা করেছো, এই যাত্রাবাড়ি আপনাদের কাছে। হাফেজ খায়রুল ইসলাম, তাকে গ্রেফতার করে এক পুলিশ অফিসার তার বুকে পা দিয়া বলতেছে, তোর আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? এখন তালাশ কর, আল্লাহ কোথায়? এতটা জুলুম আলেমদের উপরে করেছে। এরপরও আমরা তোমাদের হেদায়েতের প্রত্যাশা করি।
কিন্তু হেদায়েতের পথ পরিহার করে, তওবার পথ পরিহার করে আবার যদি ফেসিবাদের পক্ষ নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বার চেষ্টা করো, আবার যদি ফেসিবাদের পক্ষ নিয়ে ষড়যন্ত্র করো, আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্ট পরিবর্তনের সূচনা মাত্র। এই পরিবর্তন দরকার ছিল, তবে চূড়ান্ত পরিবর্তন অপেক্ষা করছে। আমি তো যুবকদের বলি, ছাত্রদের বলি, পাঁচই আগস্টের পরিবর্তন এটা সূচনা মাত্র। এই পরিবর্তনের পরে সামান্য একটু বৈষম্য দূর হবে। আমরা চূড়ান্ত পরিবর্তনের অপেক্ষায়। চূড়ান্ত পরিবর্তন হবে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলাম প্রতিষ্ঠায়, কোরআনের প্রতিষ্ঠায়। আল্লাহর কসম করে বলি, চূড়ান্ত পরিবর্তনের পরে রাষ্ট্র যারা মেরামত করবে তারা কোরআন বুঝবে, কোরআন জানবে, আল্লাহর রাসূলকে মহব্বত করবে, আল্লাহর নবীর কটূক্তি বরদাস্ত করবে না, আল্লাহর নবীকে সবচাইতে বেশি ভালোবাসবে। সেই পরিবর্তনের কথাই বলি, তওবা করো, ফিরে আসো, ফ্যাসিবাদের পক্ষ নিও না, আর চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুত হও। আল্লাহর কসম করে বলি, জাতি প্রস্তুত হচ্ছে আগামী পরিবর্তনের পরে আল্লাহর কসম করে বলি, এই রাষ্ট্রে কোরআনী শাসন চালু হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার।
ঝগড়াঝাটি হলে কোরআন সুন্নাহ, আল্লাহ আল্লাহর রাসূলের দিকে ফিরে যেতে হবে। কথা ঠিক না বেঠিক? সবাই কিন্তু যাবে না, সবাই কিন্তু যাবে না। আল্লাহ এটা জানতেন যে সব যাবে না, এই জন্য একটু কঠোর, একটু কঠোর বাক্য আল্লাহ উচ্চারণ করেছেন। কি? ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। ঠিক আছে, যাবে, আমার নির্দেশ এটা, কিন্তু কখন যাবে? ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি তুমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও, তখনই তুমি ঝগড়াঝাটির সমাধানের জন্য কোরআন সুন্নাহর দিকে যাবে। ভালো করে বুঝবেন। তাহলে ঝগড়াঝাটির সমাধানের জন্য কেউ যদি কোরআন সুন্নাহর দিকে না যায়, তার ভেতরে আল্লাহর বিশ্বাস আছে, পরকালের বিশ্বাস আছে, কথা বলা যাবে? বলো হুজুর, কেন বলা যাবে না? সে তো বলতেছে যে আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, মুখে বলতেছে। যদি সে সমাধানের জন্য কোরআন সুন্নাহর পথে হাঁটতে না পারে, সে একটা মুনাফিক। আমি যুবকদের বলবো, এখন মার্কেট থেকে।